পুর নিয়োগ দুর্নীতি তদন্তে অভিযানে ইডি। সল্টলেকের বিসি ব্লকের Sujit Bose র অফিসে ইডি, লেকটাউনেও কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি। আপনাদের জানিয়ে রাখবো, পুর নিয়োগ দুর্নীতি তদন্তে অভিযানে ইডি। প্রীতি রয়েছে আমার সঙ্গে। প্রীতি, আজ সকাল থেকে ইডির তল্লাশি অভিযান শুরু, কোন কোন জায়গায় ইডির তল্লাশি?
দেখো, আজ সকাল থেকে কিন্তু একেবারে অ্যাক্টিভ ইডি এবং বিভিন্ন প্রান্তে, শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে ইডির অফিসাররা তারা তদন্ত করছেন।
হুম,
কোথাও পুর নিয়োগ দুর্নীতি, কোথাও আবার যে সোনার দোকান এবং সেই ব্যাংক ট্রানজাকশন, সেই প্রতারণার অভিযোগ তুলেও কিন্তু একাধিক জায়গায় এই যে অভিযান, সেই অভিযান কিন্তু চলছে। কিছুক্ষণ আগেই আমরা নাগের বাজারের ছবি দেখছিলাম, সেখানে বেসরকারি স্কুলের যিনি মালিক তার বাড়িতে ইডি অফিসাররা গেছেন। ইতিমধ্যে যে ছবি তোমাকে এখন দেখাচ্ছি তা হচ্ছে Sujit Bose র যে বিসি ব্লকের অফিস রয়েছে সেই অফিসের ছবি। এবং এখানেও কিন্তু যেটা শোনা যাচ্ছে যে পুরো যে দুর্নীতি, সেই দুর্নীতির মানে তল্লাশিতে কিন্তু ইডি অফিসাররা নেমেছেন এবং তার ঘনিষ্ঠ যে কাউন্সিলর নিতাই দত্ত দক্ষিণ দমদমের, তার বাড়িতেও ইডি অফিসাররা গেছেন। এবং স্বাভাবিকভাবেই দু হাজার চব্বিশ সালে Sujit Bose র বাড়িতে আমরা দেখেছি যে তল্লাশি অভিযান এবং কয়েক ঘন্টা সেই তল্লাশি ম্যারাথন অভিযান, এবং তারপরে দু হাজার পঁচিশ সালেও কিন্তু একই ছবি দেখতে পাচ্ছি। আপাতত Sujit Bose র বাড়িতে নয়, তবে Sujit Bose র যে অফিস রয়েছে এই বিসি ব্লকে, সেই অফিসেই আপাতত তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডি অফিসাররা।
বেশ, পুর নিয়োগ দুর্নীতি তদন্তে অভিযানে ইডি। সল্টলেকের বিসি ব্লকের Sujit Bose র অফিসে ইডি, লেকটাউনেও কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি, দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যানের বাড়িতেও ইডির আধিকারিকরা, নাগের বাজারেও ইডির তল্লাশি, একযোগে শহরের ছটি জায়গায় তল্লাশি ইডির।